وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون। ইমানদারদের সাথে যখন সাক্ষাৎ করে তখন বলে আমান্না, আমরা ঈমান আনছি। যখন তাদের বন্ধুদের সাথে নির্জনে গিয়ে সাক্ষাৎ করে তখন বলেন আরে, তখন বলে আরে আমরা তো তোমাদের সাথেই আছি, ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আমরা যে কালেমা পড়ি, আমরা যে নামাজ পড়ি, আমরা যে কথাগুলো ইসলামের কথাগুলো বলি, এইগুলো আসলে তো অন্তর থেকে বলি না, এইগুলো আমরা ঠাট্টা বিদ্রুপ করে বলি। আওয়াজ করে বলুন, কালেমার সাথে যদি হয় ঠাট্টা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে যদি হয় ঠাট্টা, তারা ইমানদার। জোরে বলেন, তারা ইমানদার না? তাহলে মাথায় টুপি দেয় ঠাট্টা করে, কালেমার কথা বলে ঠাট্টা করে, জামা কাপড় পরিধান করে ঠাট্টা করে। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তাদের সাথে ঠাট্টা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কথাটা পছন্দ হয় না। সাহাবীদের সুরত ধারণ করে, ইমানদারি সুরত ধারণ করে, আল্লাহ নবীর সাথে সাহাবীদের সাথে ঠাট্টা করে, বিদ্রুপ করে। রাব্বে কারীম জবাব দিয়ে বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ বলেন,
سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما مما قضيت ويسلموا تسليما.
آمنت بالله صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী দ্বীনি ও সামাজিক সেবামূলক সংগঠন আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত তিন দিনব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের আজকের শেষ দিনের চলমান অধিবেশনের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, সমবেত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের এই মোবারক মজলিসে আসার, বসার, কোরআন ও সুন্নাহর কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। মহব্বতের সাথে সবাই বলি আলহামদুলিল্লাহ। যারা কষ্ট করে বসেছেন বিনয়ের সাথে বলবো, আর একটু মনোযোগী হয়ে সবাই বসে, সবাই একটু খেয়াল করি, এদিক ওদিক না তাকিয়ে সবাইকে আমার দিকে তাকানোর অনুরোধ করব। ঘোষণার সময় শুনেছেন সময় আমার খুবই কম, একেবারে অল্প সময়। আমি ছোট্ট এক আয়াত তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার আলোকে এখানে আসার পরে দেখলাম আমার নামের সাথে একটা বিষয়বস্তু আছে, সিরাতুন নবী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি শুরুতেই বলতে চাই, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচ্য বিষয়টা অনেক বড়, বহু আলোচ্য বিষয় নিয়ে আমরা আলোচনা করি। যত আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করি, যতগুলো হতে পারে সবগুলোকে একসাথে করে মিলাইলেও সিরাতুন নবীর সমপর্যায়ের আলোচ্য বিষয় হবে না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীর ইন্তেকালের পরে সাহাবা একরামকে জিজ্ঞেস করেছিলেন, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির চরিত্র মুবারক, নবীজির জীবন আদর্শ, নবীর সিরত কেমন ছিল? আম্মা আয়েশা তাদেরকে পাল্টা প্রশ্ন করে বলেন, তোমরা কি কোরআন পড়ো না? বলে হ্যাঁ, অবশ্যই আমরা কোরআন পড়ি। তো আম্মা আয়েশা তখন জবাবে বলেছিলেন, কানা খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র, নবীর জীবনী হলো তিরিশ পারা কোরআন। আর একটু মহব্বতে বলেন, তাহলে তিরিশ পারা কোরআন আমার নবীর জীবনী। নবী দুনিয়াতে নাই, যদি আমরা কোরআনের দিকে তাকাই তাহলে দেখতে পারবো কোরআনে যা আছে নবীর জীবনে তা ছিল। তাহলে নবীর জীবনী, নবীর সিরাত এটা একেবারেই আলোচ্য বিষয়, একেবারে ছোট না, অনেক বড়। তবে কোরআনে কারীমের যে কোনো আয়াতের অংশ নিয়ে আলোচনা করলে নবীর জীবনীর কোনো না কোনো অংশের আলোচনা অবশ্যই হবে। আমরা সেই আলোকে কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমাকে সামনে রেখেই আমরা কয়েকটি কথা বলার চেষ্টা করব। মনোযোগ সহকারে আমরা সবাই শুনবারও চেষ্টা করব। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন। বর্তমান সময়ে আমার আপনার নবীর সিরতের উপরে আরও বেশি আলোচনা হওয়া দরকার। আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মকে বিশ্ব নবীর সিরত সম্পর্কে জানানো প্রয়োজন। আজকে আমরা অনেক জায়গাতে অনেক জায়গাতে গেলে শুনি, দেখি বা বুঝি অন্য অনেকের জীবনী পড়ানো হয়, কিন্তু মুসলমানের দেশে নবীর জীবনী ভালোভাবে পড়ানো হয় না। শুধু তাই না, আরও অবাক করার বিষয় হলো এখন শুনি গান বাজনা শেখানোর জন্যেও প্রাইমারি লেভেলে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। আমার ভাইয়েরা, বড় দুর্ভাগ্য। আমি এখানে শুরুতেই বলতে চাই, আমাদের সন্তানদেরকে, এই দেশে চুরানব্বই ভাগ মানুষ মুসলমান, তাহলে আমরা বলতে পারি স্টুডেন্টদের মধ্যেও চুরানব্বই ভাগ স্টুডেন্ট মুসলমান। তাহলে চুরানব্বই ভাগ মুসলমানের সন্তানদেরকে স্কুলে ভর্তি করা হয় গান বাজনা শেখানোর জন্যে না, নাচ শেখানোর জন্যে না। অতএব অতএব এই নাচ গানের সাথে আরও সামাজিক বহুবিধ অপরাধের সম্ভাবনা আছে, সম্পর্ক আছে। এই গান বাজনা বেশি ওপেন হওয়ার কারণে আজ নেশার জগৎ বড় বিস্তার লাভ করেছে, হাজারো চেষ্টা করেও ঠেকানো যাচ্ছে না। তাই যতক্ষণ পর্যন্ত এই মাদকের উৎস গান বাজনা বন্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত মাদক বন্ধ করা যাবে না। সেই জন্যে আমরা বলতে চাই, সেই জন্যে আমরা চাই গান বাজনা আর নাচ শেখানোর জন্য শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল করা হোক, প্রাইমারি লেভেলে মৌলভী শিক্ষক নিয়োগ দেওয়া হোক।
মুহতারাম হাজিরিন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কোরআনের মাধ্যমে জাতির চরিত্র সংশোধন করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হাবিব, আপনার উপরে এমন একটি কিতাব নাজিল করেছি যেই কিতাবটির মাধ্যমে আপনি জাতিকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে যাবেন। তাহলে আলোর দিকে যদি নিয়ে যাইতে হয় তাহলে অবশ্যই কোরআনের শিক্ষা লাগবে। কিসের শিক্ষা লাগবে? কোরআনের শিক্ষা লাগবে। গান বাজনার শিক্ষা যত বেশি দেওয়া হবে, এই গান বাজনা নাটক সিনেমার সাথে মাদকের যথেষ্ট ভালো সম্পর্ক আছে। কারণ শিক্ষা লাভ করে ওইখান থেকে, শিক্ষা লাভ করে ওইখান থেকে। এই কারণে এই কারণে মাদ্রাসাগুলোতে নাচ গান বাজনার কোনো ব্যবস্থা না থাকার কারণে আল্লাহর ফজল করমে মাদ্রাসার তালিবুল ইলমরা এই মাদকের সাথে জড়িত হয় নাই, হচ্ছে না, ইনশাআল্লাহ হবেও না। আমার ভাইয়েরা, যাই হোক, আসুন, সময় যেহেতু কম, ডান বাম যাওয়া যাবে না, বিদায় আমি একেবারেই সোজা পথে আজকে থাকতে চাই। আর আমি দুই হাজার এক সাল থেকে নিয়ে এটা পঁচিশ সাল, তার মানে মোটামুটি বলা যায় পঁচিশ বছর যাবৎ আমি কমবেশি আপনাদেরকে কোরআন হাদিসের কিছু কথা শুনাইতেছি। আমার ছোট মানুষ, আমার ভান্ডারও ছোট, যা ছিল সব আপনাদেরকে আগেই দিয়ে দিছি। কাজেই তারপরেও মহব্বতের টানে তারাও বলে, আমিও আসি। আল্লাহ পাক যেন এই মহব্বতকে লিওয়াজহিল্লাহ হিসেবে কবুল করেন। তো আপনাদের খেদমতে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতকে নিয়েই কয়েকটি কথা আপনাদের খেদমতে। আয়াতের মূল কথাটা বোঝার আগে আমাদের প্রথমেই জানতে হবে এই আয়াত নাজিল হয়েছে কেন, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। মুহতারাম হাজিরিন, খুব খেয়াল করে কয়েকটি কথা শুনবার অনুরোধ করব। তা হলো, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদল নির্ভেজাল খাঁটি ইমানদার মুমিন মুসলমান থাকতেন, যাদেরকে সাহাবা একরাম বলা হয়। এক বচনে সাহাবি, বহু বচনে সাহাবা, আর সম্মানসূচক শব্দ সাথে লাগাইয়া আমরা বলি সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, মানে নবীর সম্মানিত সাথীবৃন্দ, সহচরবৃন্দ। এই সাহাবা একরাম ছিলেন নির্ভেজাল ইমানের অধিকারী, খাঁটি ইমানের অধিকারী, যাদের ইমানের ভিতরে সামান্য পরিমাণ কোনো ত্রুটি ছিল। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। সবগুলো আয়াতের ভিতরেই আল্লাহ সাহাবা একরামকে লক্ষ্য করে বলেছেন, সাহাবীদের মতো ঈমান আনো, ঈমান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। মুনাফিকদেরকে যখন বলা হতো সাহাবীদের মতো ঈমান আনো, সাহাবীদের মতো ঈমান আনো, তাহলে তারা বলতো আনুমিনু কামা আমানা সুফাহা, এই নির্বুধেরা যেমন করে ঈমান এনেছে আমরাও তেমনভাবে ঈমান আনবো। তাহলে সাহাবা একরামকে নির্বুধ বলা, সাহাবা একরামের ত্রুটি বিচ্যুতির কথা বলা, এটা আসলে মুসলমানের স্বভাব নয়, এটা মুসলমানের স্বভাব হতেও পারে না। মুহতারাম হাজরিন, তো এই সাহাবা একরাম নবীর দরবারে থাকতেন নির্ভেজাল ইমানদার, খাঁটি ইমানদার। তাদের ইমানের সার্টিফিকেট দিয়েছেন কে? এত আসতে বললেন কেন? আর একটু মহব্বতের আওয়াজে সবাই বলেন। আরে আল্লাহর নামটা বললে তো এই বিশাল সমুদ্রের ভিতর থেকে আল্লাহর নামের আওয়াজ উঠলে আমি বিশ্বাস করি অন্তত এই ঢাকা শহরের কোনো জায়গাতে শয়তান দাঁড়ানোর সুযোগ পাবে না। তাহলে মহব্বতের আওয়াজ একবার বলি আল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যারা ইসলামের জন্যে, দ্বীনের জন্যে, আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্যে সদা সর্বদা জান কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, ঠিক সেই সাহাবা একরামের সুরত এবং লেবেল গায়ে লাগায়া একদল মানুষ বসবাস করত, যাদের উপরের লেবেলটা ছিল ইসলামের লেবেল, মুখে ছিল ইসলামের কথা, সুরতটা ছিল ইসলামের সুরত, কিন্তু ভিতরে লুকাইয়া ছিল কুফুরি, যাদেরকে কোরআনের ভাষায় বলা হয় মুনাফিক। আমি বুঝাইতে পারছি না মনে হয়। সাহাবা একরামের লেবেল আর সুরত লাগায়া একদল মানুষ থাকতো যাদেরকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয়, বলেন না কি বলা হয়? মুনাফিক। এই মুনাফিকদের বিবরণ দিয়ে মুনাফিকদের বিষয়ে আল্লাহ স্বতন্ত্র একটি সূরাই নাজিল করেছেন, সূরাতুল মুনাফিকুন। আর সূরাতুল বাকারার ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের আলোচনা করেছেন, মুনাফিকদের কথা বলেছেন। সবগুলো আয়াত তেলাওয়াত করে তরজমা করারও কোনো সুযোগ নাই। আমি শুধুমাত্র একটি আয়াতের মাধ্যমে তাদের পরিচয়টা শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একেবারেই শুরুর দিকে ঘোষণা করেছেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। ইমানদারদের সাথে যখন সাক্ষাৎ করে তখন বলে আমান্না, আমরা ঈমান আনছি। যখন তাদের বন্ধুদের সাথে নির্জনে গিয়ে সাক্ষাৎ করে তখন বলেন আরে, তখন বলে আরে আমরা তো তোমাদের সাথেই আছি, ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আমরা যে কালেমা পড়ি, আমরা যে নামাজ পড়ি, আমরা যে এই কথাগুলো ইসলামের কথাগুলো বলি, এইগুলো আসলে তো অন্তর থেকে বলি না, এইগুলো আমরা ঠাট্টা বিদ্রুপ করে বলি। আওয়াজ করে বলুন, কালেমার সাথে যদি হয় ঠাট্টা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে যদি হয় ঠাট্টা, তারা ইমানদার।
জোরে বলেন, তারা ইমানদার না? তাহলে মাথায় টুপি দেয় ঠাট্টা করে, কালেমার কথা বলে ঠাট্টা করে, জামা কাপড় পরিধান করে ঠাট্টা করে। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তাদের সাথে ঠাট্টা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কথাটা পছন্দ হয় না। সাহাবীদের সুরত ধারণ করে, ইমানদারি সুরত ধারণ করে, আল্লাহ নবীর সাথে সাহাবীদের সাথে ঠাট্টা করে, বিদ্রুপ করে। রাব্বে কারীম জবাব দিয়ে বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ বলেন, তোরা ঠাট্টা করস, তা আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহও তাদের সাথে ঠাট্টা করে। জবাব কে দেন? জবাব আল্লাহ দেন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ তাদের সাথে ঠাট্টা করে। ও মুসলমান, তো এই মুনাফিকরাও নবীর দরবারে থাকতো, কিন্তু সুরত ছিল একেবারে মুসলমানি সুরত। আমি শুধুমাত্র একটি কথা এখানে বলতে চাই, দেড় হাজার বছর আগে নবীর জীবদ্দশায়, নবীর উপস্থিতিতে, নবীর সামনে যদি ইসলামী সুরত, ইসলামী লেবেল ধারণ করে, যদি মুনাফিক, যারা মুনাফিকের ব্যাপারে আল্লাহর চূড়ান্ত ফয়সালা হলো তারা জঘন্যতম কাফের, সাধারণ কাফের না, তারা জঘন্যতম কাফের। অন্য সাধারণ কাফেরদের চাইতে তাদের শাস্তির পরিমাণও কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিকরা মিথ্যাবাদী, মুনাফিকরা মিথ্যাবাদী। এই ভাই, ভালো করে একটা কথা খেয়াল করতে হবে, মুনাফিকরা মিথ্যাবাদী, মুমিন মিথ্যাবাদী হতে পারে না। এই কথাটা যদি আরেকটু জোরে না বলেন তাহলে পরের কথাটা আমার বলতে আগ্রহ কম হবে। মুনাফিক মুনাফিক মিথ্যাবাদী, মুমিন মিথ্যাবাদী হতে পারে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্য, যারা অতীতে আমরা দেখেছি, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা, এই দেশে যারা যত টাটকা মিথ্যা কথা সাজিয়ে গুছিয়ে বলতে পেরেছে, তারাই এই দেশের বড় চেয়ারে বসতে পেরেছে। আমরা আজকের এই সম্মেলন থেকে এই প্রাপ্ত এই আহ্বান জানাই, এই আহ্বান জানাই, এই উদাত্ত আহ্বান, বাংলাদেশের মসনদে আমরা আর কোনো মিথ্যাবাদীকে দেখতে চাই না। যারাই আসবেন কথা সত্য কথা বলতে হবে। আরে আসতে বলেন কেন? যারাই আসবেন, যারাই চেয়ারে আসবেন, মিথ্যা কথা বলে আসা যাবে না, অবশ্যই সত্য কথা বলতে হবে। দুই নাম্বার, ওয়াইদা ওয়াদা আখলাফা, মুনাফিকরা ওয়াদা করলে ওয়াদা লঙ্ঘন করে। আমরাও যেন আর কোনো ওয়াদা লঙ্ঘনকারীকে আমরা দেখতে না পাই। আমরা চাই যতটুকু বাস্তবায়ন করা যাবে ততটুকুর ওয়াদা যেন করা হয়। ওয়াইদা তুমিনা খানা, মুনাফিকের আরেক আলামত হলো তারা আমানতের খেয়ানত করে। বাংলাদেশের টাকা দিয়ে যেন আর কোনোদিন কানাডার বেগমপাড়া তৈরি না হয়।
মুহতারাম হাজরিন, ঘড়ির কাঁটার দিকে তাকায় আমার কথা বলতে হয়, এটা আমার জন্য খুব বিব্রতকর একটা বিষয় যে এতটা মানে কেয়ারফুল থাকতে হয় আমাকে, এটা আমার জন্য কষ্টের। যাই হোক, তারপরও আজকে ঘড়ির কাঁটা দেখে দেখে আমি কথা বলবো। মুহতারাম হাজরিন, আসুন, এমনই এক মুনাফিক, আবারও আমি আপনাদেরকে বলছি, জিজ্ঞেস করছি, মুনাফিক মুসলমান না কাফের? মুনাফিক রসুলের যুগের যে মুনাফিক, সে মুসলমান না কাফের? সুরত যত ভালোই হোক না কেন সে কাফের। আমার ভাইয়েরা, নবীর জীবদ্দশায় নবীর সুরত ধারণ করে যদি মুনাফিক থাকতে পারে, জঘন্যতম কাফের লুকিয়ে থাকতে পারে, দেড় হাজার বছর পরে, দেড় হাজার বছর পরে, দেড় হাজার বছর পরে এই ইসলামী লেবাস ধারণ করে আমাদের সমাজেও বহু মুনাফিক লুকাইয়া থাকতে পারে। মুসলমান ভাইয়েরা, এমনই একজন মুনাফিকের সাথে এক ইহুদির সাথে কোনো বিষয় নিয়ে মামলা মোকদ্দমা ছিল। একেবারেই মূল কথাটা বলছি, মামলা মোকদ্দমা ছিল, দীর্ঘদিন পর্যন্ত চলছে। সর্বশেষ তারা দুজনে বসে আলোচনা করতেছে, আর কতদিন পর্যন্ত এই মামলা মোকদ্দমা, আর কতদিন পর্যন্ত, চলো এটার চূড়ান্ত ফায়সালা করে নি। তো চূড়ান্ত ফায়সালা করতে হলে অবশ্যই এমন একজন ব্যক্তিকে মানতে হবে যিনি ফায়সালা দিলে দুজন মানবেন, দুজন মানবে। এখন এই লোকটা কে হবে? এই লোকটা কে হবে? সুরতে যে মুসলমান, আসলে মুসলমান বলেন না, আসলে মুসলমান, আসলে মুসলমান না কাফের, জঘন্যতম কাফের। এই জঘন্যতম কাফের, কিন্তু লেবাসটা তো ইসলামী লেবাস, হ্যাঁ, মুসলমানি লেবাস। এই লেবাসধারী ওই লোকটা তখন বলতেছে, আমি এই মামলাটির চূড়ান্ত নিষ্পত্তির জন্যে আমি তোমাদের ইহুদি নেতা কাব বিন আশরাফের কাছে যেতে চাই। মুসলমান মামলার চূড়ান্ত ফায়সালার জন্যে ইহুদি নেতার কাছে যাইতে চায়। আপনাদের কি মনে হয় এই কথাটার দ্বারা কি বোঝা যায় যে তার ভিতরে ইসলাম আছে? হ্যাঁ, কাব বিন আশরাফের কাছে যেতে চায় ইহুদি নেতা। আর ইহুদিদের অন্যতম বৈশিষ্ট্য হলো এরা হলো ঘুষখোর। আরে জোরে কন, সাম্মাউনা লিল কাযিব আকালুনা লিস-সুদ, ঘুষখোর। এরা সবচেয়ে বড় ঘুষখোর হলো সেই ইহুদিরা। তো এর কাছে যাওয়ার উদ্দেশ্যই হলো কিছু ঘুষ টুস দিয়া বিচার তার পক্ষে আনা যায় কিনা, এই চিন্তা ভাবনা থেকেই সে মনে মনে চিন্তা করছে তার কাছে গেলে এই কাজটা চলবে, এই জন্যে তোমাদের নেতা কাব বিন আশরাফের কাছে যেতে চাই। কিন্তু ইহুদি ঘুরায়া বলতে আছে, ও মুসলমান, তুমি আমার নেতা কাব বিন আশরাফের কাছে মামলার চূড়ান্ত ফায়সালার জন্য যেতে চাও, আমি এই মামলাটির চূড়ান্ত ফায়সালার জন্য তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাইতে চাই।
তাহলে বোঝা গেল ইহুদিরও শতভাগ আস্থা ছিল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে বেইনসাফি হবে না। আরো আসতে বললে ভালো হয়,
মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে বেইনসাফি হবে না, এই আস্থা আর এই বিশ্বাস ইহুদিরও ছিল। আর আজকে আমরা মুসলমান হয়ে মুসলমানের আদালতের উপরে আস্থা রাখতে পারি না।
কারণ দুই কারণে, দুই কারণে। এক নম্বর হলো স্বজনপ্রীতি, আর এক নম্বর আরেকটা কারণ হলো দুর্নীতি। স্বজনপ্রীতি হলো মুখ চিনে দেখে দেখে বিচার করা, আর একটা হলো কি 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 হ্যাঁ জি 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 এই দুই কারণে দুই কারণে আস্থা রাখা যায় না। আমার ভাইয়েরা, আমরা দেখেছি, অনেক অনেক দেখেছি, মুখ চিনে চিনে চেহারা দেখে দেখে বিচার হয়। নিজের দলের হইলে বিচার একরকম, আর এক দলের হইলে বিচার আরেক রকম, যার কারণে এই বিচার ব্যবস্থা ধ্বংসের প্রান্তে। ও বন্ধুরা, আরেকটা হলো আরেকটা হলো ঘুষের মাধ্যমে বিচার হয়। একটি কথা মনে রাখতে হবে, যেই দেশে যেই সমাজে ঘুষের ব্যাপক প্রচলন হবে, ঘুষ চলবে, ওই সমাজে ইনসাফ বলে কিছু থাকবে না। এখন ইহুদি বলছে তোমার নবীর কাছে যেতে চাই। এখন সে তো মুসলমানি সুরত গায়ে লাগানো আছে তার, সে যদি এখন বলে না আমি যাব না, মুনাফিক যে নগদেই ধরা পড়ে যাবে, নগদেই ধরা পড়ে যাবে। এই জন্যে আপাতত মনে না চাইলেও রাজি, ঠিক আছে চলো, মনে মনে চিন্তা, আমি তো নবীর দরবারের একজন মুসলমান, আমার পক্ষেও রায় হইতে পারে, আমি তো নবীর দরবারের একজন মুসলমান। এই চিন্তা ভাবনা, এই বাজে চিন্তা, খারাপ চিন্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহর উপরে যার হতে পারে, সে অবশ্যই মুসলমান হতে পারে না, অবশ্যই মুসলমান হতে পারে না। রাহমাতুল্লিল আলামিনের দরবারে দুজন গিয়ে হাজির, বক্তব্য দুজন দিয়েছেন। বিচারিক নিয়ম অনুযায়ী নবীর যা যা জানার বোঝার প্রয়োজন ছিল সবগুলো জেনে বুঝে আল্লাহ নবী রায় ঘোষণা করলেন ইহুদির পক্ষে। কার পক্ষে? ইহুদির পক্ষে। ইহুদি তো নবীর দলের লোক, আসতে বললেন নবীর দলের লোক, আমাদের দলের লোক। ইহুদিরা নবীর বন্ধু, ইহুদিরা আমাদের বন্ধু না, না না, ইহুদিরা আমাদের আমার নবীর বন্ধুও না, নবীর উম্মতের বন্ধুও না। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, আল্লাহ জানায়া দিয়েছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তাদেরকে বন্ধু বানায়ো না, ইহুদিরা তোমাদের বন্ধু না। লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ, যত মুসলমানের যত শত্রু আছে সবচেয়ে বড় শত্রু হলো ইহুদিরা। অতএব আমার বন্ধুরা মনে রাখতে হবে, ফিলিস্তিনের মুসলমানেরা মার খায়, তাদেরকে মারে, এর একমাত্র কারণ হলো তারা মুসলমান। এই কালেমাওয়ালা হওয়ার কারণেই তাদের উপরে এই নির্যাতন। আমরা মুসলমান দুইশো কোটি, পৃথিবীর চল্লিশ ভাগ ভূখণ্ড আমাদের দখলে, খনিজ সম্পদ, দামি সম্পদ আমাদের নিয়ন্ত্রণে।
আর বর্তমান মুসলিম উম্মাহ পারমাণবিক শক্তি সম্পন্ন হওয়ার পরেও আমরা আজ ন্যায্য কথা বলতে পারি না। শুধু জাতিসংঘের ভাষণে গিয়ে কয়েকটি শব্দ উচ্চারণ করে প্রতিবাদ জানানো পর্যন্তই আমাদের সব শেষ। আমরা যেই মুসলমানেরা নদী পার হয়েছি নামাজের মুসল্লা বিষয়া, আমরা মুসলমানেরা জঙ্গলে ভাষণ দিয়েছি খালি হয়ে গিয়েছে। আমরা মুসলমান নদীর নামে চিঠি লিখেছি, নদীতে জোয়ার এসেছে। সেই মুসলমান দুইশো কোটি মুসলমান ষাট লাখ ইহুদির সামনে এমন করে কথা বলতে পারে না। আমরা যদি শাহজালালের যোগ্য উত্তরসূরি হতে পারতাম, একবার আল্লাহু আকবার বললে এই জারজ রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা পৃথিবীর মানচিত্রে থাকতে পারত না।
তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রু হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর,
আমার ভাইয়েরা, আপনাদের কি মনে হয় আপনারা যে আল্লাহু আকবারটা বলেছেন এই বিশাল মাজমার পক্ষে এটা মানানসই হয়েছে? হ্যাঁ, না হইলে হ্যাঁ হবে কবে? আগামীকাল। যদি নাই হয়ে থাকে তাহলে হ্যাঁ হবে কি আগামীকাল? আমার বন্ধুরা, এখান থেকে একটা আওয়াজ কি দেওয়া যায় না? সকল বাতিলের কলেজায় যেন কাঁপন ধরে। এ রাখেন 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 রাখেন, এত আবেগ না, রাখেন, আমি সুযোগ করে দিচ্ছি, এত আবেগ দেখাইলে হবে না। আমার বন্ধুরা, আমাকেই করতে দেন। ও বন্ধু, একটু আওয়াজ দেন, একটু আওয়াজ দেন। বাতিল চতুর্দিক দিয়ে চিল কাক শকুনের মতো উড়ছে। আল্লাহু আকবার আওয়াজে যেন এই বাংলার আকাশের সীমানা অতিক্রম করে অন্যত্র চলে যায়। পারবেন ইনশাআল্লাহ? যারা যারা পারবেন শুধু ডান হাতটা তুলেন, শুধু ডান হাত তুলেন, সোজা করেন, এবার হাত মুঠ করেন, আমার সাথে একটু কথা বলেন। জমিন কার? আসমান কার? আমরা কার? সব কিছু কার? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে, আওয়াজটা আসতে হবে না জোরে হবে? এতটা বলিষ্ঠ আওয়াজে আল্লাহু আকবার হওয়া লাগবে, সীমান্তের ওই পারের শত্রুদের কলিজার পানিও যেন শুকায়া যায়। এবার হোক, হোক,
নারে তাকবীর, ইসলামের শত্রু হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
মাশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের এই বলিষ্ঠ আওয়াজের প্রয়োজন আছে, কারণ আমরা আল্লাহর নামের স্লোগান দেই। এই এই স্লোগানের পাওয়ার আছে, অ্যাকশন, কথা কয় না, অ্যাকশন আছে আছে। মুয়াজ্জিন আল্লাহু আকবার দিয়ে যখন আজান শুরু করে, শয়তান আর এই আজানের শব্দের এরিয়ার ভিতরে থাকতে পারে না, শুধু যায় না, শুধু যায় না। হাদিসের ভাষা হলো টেম্পুর মতো আওয়াজ করে করে যায়। বাকিটা বুঝে নিতে হবে, এটা আর এর চেয়ে বেশি বোঝানো যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আসুন, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন রায় ঘোষণা করলেন ইহুদির পক্ষে। তাহলে বোঝা গেল বিশ্ব নবীর আদালতে চেহারা দেখে বিচার হইত না। আরো আসতে বলেন।